আবহাওয়া, এই আবহাওয়ায় অনেকেই আত্মহারা হয়ে যায়। এই জায়গায় আসলে মানুষ যখন ছুটি পা বা সাপ্তাহিক বন্ধ পা, অনেকেই এই জায়গায় ঘুরতে আসে। আমাদের বাংলাদেশের যেরকম কক্সবাজার সৈকত, সেন্ট মার্টিন, এগুলো আমাদের এক সময় ছুটি পেলে বা একটু অবসর সময় পেলে ওই আমাদের মনে চায় ফ্যামিলি নিয়ে একটু ঘুরে আসে। তো ঘুরে আসার আনন্দটা ফ্যামিলি নিয়ে এটা অন্যরকম। তো আপনারা জানেন আমাদের বাংলাদেশের যে পর্যটক এলাকাগুলো আছে, সেই এলাকাগুলো আরো সুন্দর নিরাপত্তা এবং আরো কিছু এলাকার যেসব জায়গায় আপনার রাস্তাঘাটের একটু অভাব রয়েছে বা যেসব জায়গায় মানুষের মানে চলাচলের একটু নিরাপত্তার কমতি রয়েছে। ভাইয়া, আপনার নাম কি? আমার নাম রুয়েল। রুয়েল, আপনি কোন জায়গাতে এসেছেন?
ফরিদপুর থেকে আসছি ভাই।
ফরিদপুর থেকে। কবে এসেছেন?
ভাই আসছি গতকালকে বিকালবেলা।
আপনাদের কাছে কি ভালো লাগতেছে?
জি ভাই, আমাদের কাছে অনেক ভালো লাগছে।
সেরা ভাই, সেরা। আপনাদের যে রোগীটা আছে আইসিইউতে, ওনার অবস্থা কি?
ওনার অবস্থা ওনার কাছে ভালো আছে।
আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
নাজমুল হাসান, ফরিদপুর থেকে ভাই।
কোন জায়গা থেকে এসেছেন? তো আমরা ওখানে এক আপুর লগে কথা বলবো। আপু এসেছে, আপুর কাছে কেমন লাগতেছে? আপু, আপনার নাম কি? শাপলা। কোন জায়গাতে এসেছেন আপনি? কুমিল্লা থেকে এসেছেন।
ভাই এদিকে হন, এদিকে।
আপনি এই জায়গায় এসে আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। আপনার মানে ছুটি পাইলে এই জায়গায় চলে আসে?
হ্যাঁ, সবসময় আসা হয় না, তারপর মাঝে মাঝে আসি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপু। এক আপুর লগে কথা বললাম।
ভাড়া অতিরিক্ত চাওয়া হতো। এখন সেটা হচ্ছে চার্ট লিস্ট দেওয়ার কারণে হচ্ছে এখন ভাড়াটা অনেকেই দেখছি আমি যেটা ভাড়াটা যে চার্ট লিস্ট অনুযায়ী এটাই রাখে আর কি।
আপনার হোটেল, রাস্তাঘাট থেকে ধরে কোনো জায়গায় মানে অনিরাপত্তার কোনো কিছু আপনার চোখে পড়লো কিনা?
না, আমার চোখে এখনো নিরাপত্তার কিছু চোখে পড়ে নাই আর কি এখন।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আমরা ভাইয়ার লগে কথা বললাম, যে বিষয়ে আমরা জানতে পারলাম এই বিষয় হলো গিয়া রাস্তাঘাট সবই ঠিক আছে, অনিরাপত্তার কোনো কিছু চোখে পড়ে নাই। তো আমরা আশা করবো বাংলাদেশ সরকারের কাছে যেন এই পর্যটক এলাকাগুলো আরো উন্নত করা হয়।
আমার নাম হচ্ছে রুবি, আমি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা থেকে আসছি সমুদ্র সৈকত দেখার জন্য। আসলে আমাদের খুবই ভালো লাগতেছে, আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে আসছি, আর ভবিষ্যতে আরো আসবো। আর এই পরিবেশটা সুন্দর, এখনো সুন্দর দেখতেছি, সামনে আরো আমরা সুন্দর দেখতে চাই, সেটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা আপু, আপনি জন্য আসছেন, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে কিনা, অনিরাপত্তার যে একটা বিষয় আছে এরকম কোনো কিছু হয়রানি হয়েছেন কিনা, এরকম কোনো বিষয় আপনার চোখে পড়লো কিনা?
না, এখনো আমাদের হয় নাই এরকম সমস্যাতে পড়ি নাই এখনো।
আমরা পাঁচ দিন হয়েছে আসছি, এখনো আমরা এ ধরনের কোনো সমস্যাতে পড়ি নাই। জানি না কি হচ্ছে কি হবে, কিন্তু আমরা পড়ি নাই এ পর্যন্ত।
আছে। আমার নাম মোহাম্মদ তাহের বেলাল,
আপনার বাড়ি কি এই জায়গায়?
কক্সবাজার সদর উপজেলায় চবরণ ইউনিয়নে।
আপনি কি করেন?
আমি স্বাস্থ্য আমি হেলথ ইন্সপেক্টর, স্বাস্থ্য বিভাগে স্বাস্থ্য বিভাগের একজন।
ও ওই জন্য আপু কথা বললো, উনি কি আপনাদের বাড়িতে বেড়াইতে আসছে?
বেড়াইতে আসছে। উনি আমার সহকর্মী, আমার বন্ধু বান্ধবী। ওনার বাড়ি যে সিলেটে, ওনা আমাদের ওনার নেত্রী উনি। ওনার সাথে আমার ফেসবুকে আমার সাথে আলাপ আলোচনা হইয়ে তিন বছর যাবৎ আজকে এখানে আসছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। বিভিন্ন ধরনের মানে কল্পনা জল্পনা, মানুষের প্রিয়জনকে নিয়ে পরবর্তীতে আসা, অনেক কিছু মানে মাথায় মানে এই ভাবনা উঠে যা এই সৈকতের পাড়ে। সৈকতের পাড়ে আসার পরে মানুষের যেরকম সৈকতের মধ্যে একটা হাওয়া আছে, এটা লাগার পরে যেরকম মানুষের মানে এই মাথা মনে মনে মানে এই ঘুমন্ত মানুষ জেগে গেছে, এইরকম মানে সৈকতের এই আবহাওয়া। তো প্রিয় দর্শক, আমরা আশা করবো আপনারা এই ছুটি পান বা আপনারা সময় পেলে ওই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে অবশ্যই ভালো লাগবে। তো আমি আপনাদের দৈনিক বাংলাদেশ মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ আলী হোসেন সরকার।